আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মার্কেটিংয়ের আইডিয়া মডেল সম্পর্কে জানবো। অর্থাৎ আপনি যদি মার্কেটিং স্ট্র্যাটেজি তৈরি করতে চান বা মার্কেটিং শুরু করতে চান, সেক্ষেত্রে আপনি কিভাবে আপনার যে মার্কেটিংয়ের পারপোজ বা মার্কেটিংটা কিভাবে এই ফানেল তৈরি করবেন মার্কেটিংয়ের, সেটা জানার জন্য আমাদের আইডা মডেল প্রয়োজন হবে। তো এই আইডা মডেলটা কি সেটা আমরা একটু জেনে আসি। তো আইডা মডেলের ক্ষেত্রে আমরা যেটা করব যে প্রথমে আমরা একটু আইডা মডেলটা একটু দেখি যে আইডা আসলে মডেল বলতে কি বোঝানো হচ্ছে এবং আইডাতে আসলে কোন কোন বিষয়গুলো আমরা পাই। এবং আইডাতে যে বিষয়টা আমরা দেখি সেটা হচ্ছে যে এখানে বেশ কয়েকটি স্টেপ রয়েছে, যেমন অ্যাটেনশন, ইন্টারেস্ট, ডিজায়ার এবং অ্যাকশন। তো এই মডেল আসলে মার্কেটিংয়ের ক্ষেত্রে কিভাবে কাজ করে, অর্থাৎ আপনি যখন মার্কেটিং তৈরি করবেন, ফানেল তৈরি করবেন, আপনি কিভাবে এটা রেডি করবেন। আমরা কি করব, আমরা আইডা মডেল ফর মার্কেটিং লিখে সার্চ করব। সার্চ করলে এখানে আমরা একটা মার্কেটিংয়ের মডেল পাচ্ছি, যেটা হচ্ছে আইডা, যেটা সংক্ষিপ্ত রূপ হচ্ছে অ্যাটেনশন, তারপরে অ্যাওয়ারনেস, ইন্টারেস্ট, ডিজায়ার। সো আমরা এটার একটু ডিটেলস দেখি যে কিভাবে এটা কাজ করে এবং আপনি কিভাবে আপনার মার্কেটিংয়ের জন্য এটাকে ব্যবহার করবেন। এখন আমাদের আইডা আসলে কেন দরকার? আইডা আমাদের এর জন্যই দরকার কারণ আমরা যে মার্কেটিং করছি বা আমরা যে ফেসবুকে মার্কেটিং করছি তার জন্য আমাদের উদ্দেশ্যটা কি? আমরা চাই অডিয়েন্স যাতে আমাদের যে প্রোডাক্ট আছে, আমরা যেটা সেল করতে চাই সেটা যেন তারা কেনে। তো সেই জন্য আমরা আমাদের মার্কেটিং ফানেল কিভাবে সাজাবো সেটার জন্য আমরা আমাদের মার্কেটিং ফানেল সাজাবো হচ্ছে এই আইডা মডেল অনুসারে। হ্যাঁ, তো আইডা মডেলের ক্ষেত্রে আমি আপনাদের একটা ছবি দেখে এটাকে হচ্ছে ব্যাখ্যা করি। আইডা মডেল গিয়ে আমি এখানে গেলাম, এখান থেকে এই যে the AIDA model, এখানে আইডা মডেলের হচ্ছে প্রথম অ্যাওয়ারনেস, এতে অ্যাওয়ারনেস মানে হচ্ছে সচেতনতা তৈরি করা বা মানুষকে জানানো, ইন্টারেস্ট আগ্রহ তৈরি করা, ডিজায়ার আকাঙ্ক্ষা তৈরি করা এবং অ্যাকশন হচ্ছে কোনো কাজ করতে উদ্বুদ্ধ করা। তো কিভাবে এটা কাজ করে? কাজ করে এইভাবে, মনে করুন আমাদের কোনো একটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে যেমন আমরা জামা কাপড় বিক্রি করতে পারি। তো আমাদের মার্কেটিং যে ফানেল আমরা তৈরি করব, আমরা যে মার্কেটিং করব, সেটা প্রথমে আমাদের উদ্দেশ্য হতে হবে আমরা কি করব, আমাদের যে আমরা যেটা সেল করি সেটা সম্পর্কে মানুষকে জানাবো, মানে অ্যাওয়ারনেস তৈরি করব। এই জন্য আমরা যখন প্র্যাকটিক্যালি অ্যাড রান করব তখন আমরা কি করব, আমরা অ্যাওয়ারনেস অ্যাড রান করতে পারি, বা শুরুতে আমাদের অ্যাওয়ারনেস অ্যাড রান করতে হবে। তো আমরা কি করব, মার্কেটিং ফানেল তৈরির সময় প্রথমে আপনি আপনার ব্র্যান্ড সম্পর্কে বা আপনার প্রোডাক্ট সম্পর্কে মানুষকে হচ্ছে অ্যাওয়ার করবেন বা সচেতন করবেন। তারপর তাদের মাঝে একটা ইন্টারেস্ট বা আগ্রহ তৈরি করবেন। কিভাবে আগ্রহ তৈরি করবেন? আপনার প্রোডাক্টের বিভিন্ন রকম ডিসকাউন্ট দিয়ে, তারপর বিভিন্ন ভালো কোনো যদি ফিচার থাকে বা কোনো বৈশিষ্ট্য থাকে বা কোনো বিষয় থাকে সেগুলো দিয়ে। এরপরে তাদের মাঝে আকাঙ্ক্ষা তৈরি করতে হবে, হ্যাঁ, যেন তারা আপনার ওই প্রোডাক্ট কেনে বা কিনতে আগ্রহী হয়। এবং লাস্ট হচ্ছে অ্যাকশন, মানে অ্যাকশন হচ্ছে যে সে সব কিছু দেখবে আপনার প্রোডাক্ট সম্পর্কে, তারপর তার মধ্যে ইচ্ছা তৈরি হবে, হ্যাঁ আমি এটা কিনতে পারি বা আমি এটা কিনতে চাই।
এটা করবে কাস্টমার। যেমন অ্যাকশনের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে আমরা যখন বাই নাও করি বা পারচেজ নাও অথবা অ্যাড টু কার্ট, যে ফাংশনগুলো আমরা সাধারণত ওয়েবসাইটে অ্যাড করি বা আমরা যখন <clears throat> পেজের মাধ্যমে কোনো মার্কেটিং করি, তখন কিন্তু এই অ্যাকশনটা প্রচুর পরিমাণে আমরা চাই যে হ্যাঁ আমাদের এই সার্ভিস বা আমাদের এই প্রোডাক্ট যেন সেল হয়। এই জন্যই আমরা কি চাই যে মানুষ যাতে এটা কেনে। সো এটাই হচ্ছে আমাদের আইডা মডেল। তো আপনি কি করবেন যে আপনি যখন মার্কেটিংয়ের জন্য প্ল্যান তৈরি করবেন যে হ্যাঁ আমার অমুক প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্টের জন্য আমি কি করব, মার্কেটিং করতে চাই এবং এটার জন্য আমি অ্যাড রান করতে চাই, সেক্ষেত্রে আপনাকে অ্যাটেনশন মাথায় রাখতে হবে। মানে অ্যাটেনশন বলতে প্রথমে আপনাকে অ্যাটেনশন বা অ্যাওয়ারনেস যেটা সেটা রাখতে হবে, তারপর ইন্টারেস্ট, ডিজায়ার এবং অ্যাকশন। যেমন অ্যাটেনশনের জায়গাতে আমরা অবলিক দিয়ে অ্যাওয়ারনেসও লিখতে পারি, অ্যাওয়ারনেস দিয়ে হচ্ছে, অথবা আমরা এটাকে অ্যাটেনশন বলতে পারি। তার মানে অ্যাওয়ারনেস বা অ্যাটেনশন বলতে বোঝানো হচ্ছে যে মার্কেটিং বা অ্যাডভার্টাইজিংয়ের প্রথম যে ধাপ সেটা হচ্ছে যে কিভাবে আমাদের কনজিউমাররা বা আমাদের কাস্টমাররা আমাদের প্রতি অ্যাওয়্যার হবে বা আমাদের সম্পর্কে জানবে বা অ্যাটেনশন তৈরি হবে। যেমন আপনারা বিভিন্ন রকমের অ্যাড দেখে থাকেন যে কেউ কোনো অ্যাডে পারচেস করতে বলা হয়, আবার কোনো অ্যাডে হয় না, কোনো অ্যাডে থাকে লার্ন মোর, অথবা কোনো কোনো অ্যাডে থাকে বাই নাও বা অ্যাড টু কার্ট ইত্যাদি আর কি। ওকে, তারপর ইন্টারেস্ট, তার মানে হচ্ছে যে আগ্রহ তৈরি করা, ডিজায়ার যে হ্যাঁ আমার এটা প্রয়োজন, আমার এই এই কারণে এটা প্রয়োজন। মানে ডিজায়ার হবে এই জন্য যে যদি আপনার প্রোডাক্টে আপনি ভালো কোনো অফার দিতে পারেন বা ভালো কোনো ফিচার দেখাতে পারেন বা ভালো কোনো কিছু থাকে যেটা অডিয়েন্সরা পছন্দ করবে বা অডিয়েন্সরা যেটা চায় সেটা তাদের মধ্যে একটা ডিজায়ার তৈরি করবে। আর অ্যাকশন হচ্ছে মার্কেটিং ক্যাম্পেইনে লাস্ট যে উদ্দেশ্য বা লাস্ট যে ফানেলের যেটা মানে একেবারে শেষে থাকে সেটা হচ্ছে যে কোনো কিছু পারচেস করানো, সেটা প্রোডাক্ট হোক অথবা সার্ভিস হোক, এটাই আর কি। সো এটা হচ্ছে আইডা মডেল। তো আপনি যখন কোনো কাজ করবেন, মানে মার্কেটিংয়ের কাজ করবেন বা কোনো মার্কেটিংয়ের প্ল্যান করবেন, তখন অবশ্যই আপনার আইডা মডেল মাথায় রাখতে হবে, কারণ আইডা মডেলটা হচ্ছে খুব জনপ্রিয়। এছাড়াও আরও কিছু মডেল আছে, যেমন আমরা এইড কাস বা আইড কাসের কথা বলতে পারি, তারপর রিনের কথা বলতে পারি, বা নেট ডেসের কথা বলতে পারি। তো এই মডেলগুলোতে কি আছে? এইট কাসে যেটা আছে সেটা হচ্ছে এতে হচ্ছে অ্যাকশন। প্রথম এটা হচ্ছে উল্টো টাইপের, যে প্রথম হচ্ছে আমাদের অ্যাকশন থাকবে, তারপরে ইন্টারেস্ট তৈরি করা, ডিজায়ার, কনফিডেন্স, অ্যাকশন, স্যাটিসফ্যাকশন। এটা হচ্ছে আমাদের এইট কাস বা আইট কাস এটা। তারপরে রিন যদি আপনি ফলো করেন, মানে রিচ, প্রথমে মানুষের কাছে আমরা পৌঁছাবো, এঙ্গেজ, ইতে এঙ্গেজ, তারপরে অ্যাক্টিভেট, অ্যাক্টিভেট মানে হ্যাঁ আমরা তাদেরকে আমাদের অ্যাডের মাধ্যমে হচ্ছে কি করলাম, অ্যাক্টিভেট করে ফেললাম যে হ্যাঁ আমার এই প্রোডাক্ট তার দরকার, এরকম তৈরি হলো। এবং নার্চার অ্যান্ড নার্চার। আর নেইট ডেসের ক্ষেত্রে নিড তৈরি করা, attention, interest, trust, design, action.
এরপরে স্যাটিসফ্যাকশন এবং ইভ্যালুয়েশন। তবে সবচেয়ে জনপ্রিয় এবং সহজ হচ্ছে এই আইডা। আপনারা যেটা করবেন, আপনারা চাইলে এগুলো ফলো করতে পারেন, তবে সবচেয়ে ভালো হয় আইডার মডেলটা ফলো করলে, কারণ এটা সহজ এবং সবচেয়ে বেশি জনপ্রিয়। খুব অল্প সময়ের মধ্যে আপনি এটা করতে পারবেন এবং ম্যাক্সিমাম মার্কেটিং মডেলের ক্ষেত্রেই এই অ্যাওয়ারনেস মানে যেটা হচ্ছে আইডা, যেটা আর কি চারটা যে স্টেপ, সেটাই ব্যবহার করা হয়ে থাকে। ওকে, সো তাহলে আমরা আজকের এই ভিডিওতে আমরা আইডা মডেল সম্পর্কে জানলাম। এখন আমরা যেটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে যে আমরা অ্যাড কপি সম্পর্কে জেনেছি, অ্যাড অ্যাকাউন্ট সম্পর্কে জেনেছি, মেটা বিজনেস সুইট সম্পর্কে জেনেছি, ফেসবুক বিজনেস ম্যানেজার, এগুলো সম্পর্কেও আমাদের জানা হয়ে গেছে। আমরা আস্তে আস্তে অ্যাড ক্রিয়েটের দিকে যাব, অর্থাৎ আমরা প্র্যাকটিক্যালি অ্যাড ক্রিয়েট করব, মানে অ্যাড রান করব। তো সেটার জন্য আমরা আমাদের যে মার্কেটিং প্ল্যান তৈরি করব সেটাও আমরা আইডা মডেলের মাধ্যমে জানলাম। এখন কি করতে হবে, এখন আপনাদের যেটা করতে হবে, আপনাদের যার যে যে প্রোডাক্ট আছে সেটা মাথায় রেখে আপনাদের এই আইডা মডেলটা ফলো করতে হবে এবং তার মতো করে মানে আইডা অনুযায়ী আপনাদেরকে অ্যাড কপি তৈরি করতে হবে, সব কিছু মাথায় রেখে। কারণ এখানে অনেক বিষয় থাকে, যেমন আপনার প্রোডাক্ট, তারপরে হচ্ছে যে আপনার টার্গেট অডিয়েন্স বা আপনার কাস্টমার, অনেক কিছু। আচ্ছা, সো এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে আপনি যদি ফেসবুক অ্যাড ক্রিয়েট করতে চান সেক্ষেত্রে কোন স্টেপগুলো ফলো করবেন সেটা আমরা একটু জেনে রাখি। প্রথমে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট লাগবে, যেটা আমরা সবাই জানি ফেসবুক অ্যাকাউন্ট, বা এটাকে আমরা ফেসবুক প্রোফাইল বলতে পারি, ফেসবুক প্রোফাইল বা ফেসবুক অ্যাকাউন্ট। তারপরে বিজনেস অ্যাকাউন্ট, বিজনেস ম্যানেজার, মানে ফেসবুক বিজনেস ম্যানেজার যেটা, সেটা তো আমাদের লাগবেই, Facebook business manager. Okay, so এটাকে বর্তমানে বিজনেস পোর্টফোলিও বলে ফেসবুক, মানে যেহেতু আপডেট আনে ফেসবুক মাঝে মাঝে, এখন এটাকে বিজনেস পোর্টফোলিও বলে। আচ্ছা, তারপরে অ্যাড অ্যাকাউন্ট লাগবে, অ্যাডস ম্যানেজার লাগবে, তাই না? অ্যাডস ম্যানেজার থেকে আমরা হচ্ছে আমাদের অ্যাডটাকে রান করব। হ্যাঁ, আচ্ছা, তাহলে এগুলো তো মানে লাগবে, আমরা জানলাম। আর টুলের মধ্যে কি লাগে? মেটা বিজনেস সুইট এবং Facebook ads library. Meta business সুইটটা কি? এটা হচ্ছে মেটা বিজনেস সুইট। এই যে আমি এখন মেটা বিজনেস সুইটের মধ্যে আছি। এখানে আপনারা আসার পরে যেটা করবেন, এখান থেকে আপনারা আপনাদের যতগুলো হচ্ছে যে বিজনেস অ্যাকাউন্ট আছে, মানে অ্যাকচুয়ালি এখন বিজনেস পোর্টফোলিও বলা হয়, সেগুলোতে সুইচ করতে পারবেন। যেমন আমি যদি এটাতে যেতে চাই, আমি জাস্ট এখানে ক্লিক করব, এরপরে আমি এই বিজনেস ম্যানেজারে বা বিজনেস পোর্টফোলিওতে চলে যাব। হ্যাঁ, এবং এখানে আপনারা অ্যাক্সেস করবেন কিভাবে? এখানে অ্যাক্সেস করার জন্য বেশ কিছু লিঙ্ক আছে। আমি যেটা হচ্ছে আগের লেসনগুলোতে, মানে আগের ভিডিওতে দেখেছি, এই যে এখানে দেখবেন যে মেটা বিজনেস অ্যাকাউন্ট বা বিজনেস ম্যানেজার বা বিজনেস পোর্টফোলিও যদি আমি বলি, বিজনেস পোর্টফোলিও। ওকে, পোর্টফোলিওতে যাওয়ার জন্য আপনি business.facebook.com লিখে সার্চ করলেই মেটা বিজনেস অ্যাকাউন্ট তৈরি করার বা বিজনেস ম্যানেজার তৈরি করার অপশন পাবেন। তারপরে অ্যাড রান করার জন্য fb.com/adsmanager, আর হচ্ছে অ্যাকাউন্ট ওভারভিউ দেখার জন্য হচ্ছে facebook.com/account overview, মানে আপনার অ্যাকাউন্টের যাবতীয় বিষয়গুলো দেখার বিষয়। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার অল পেজ ম্যানেজের জন্য এই যে business facebook.com/business tools Meta business suite. আচ্ছা, এগুলো আপনারা সবাই জানেন, আগের লেসনগুলোতে আমরা দেখেছি। আজকে আমরা যেখানে যাচ্ছি মূলত যেটা আমরা করছি সেটা হচ্ছে যে আমরা এই যে এই জায়গাতে আসছি, হ্যাঁ, মেটা বিজনেস সুইট। সো এই হচ্ছে আমাদের মেটা বিজনেস সুইট। এখন আমরা একটু ফেসবুক অ্যাডস লাইব্রেরি দেখি এবং ফেসবুক অ্যাডস লাইব্রেরি আসলে আমরা কেন ব্যবহার করব। ফেসবুক অ্যাডস লাইব্রেরি লিখে আপনি সার্চ করবেন, এরপরে হচ্ছে search the Meta ad library, এখানে ক্লিক করলে আমরা অ্যাড লাইব্রেরি পেয়ে যাব। এবং এখানে আসার পরে এই যে দেখবেন অ্যাড লাইব্রেরি, এবং এখানে সুবিধা যেটা সেটা হচ্ছে যে আপনি এখানে বিভিন্ন রকমের অ্যাড সার্চ করতে পারবেন এবং আপনি যখন অ্যাডের কাজ করবেন আপনার এই ফেসবুক অ্যাডস লাইব্রেরি ব্যবহার করতে হবে, কারণ আপনি এই অ্যাড লাইব্রেরি থেকে আইডিয়া পাবেন যে আপনার যে টপিক বা আপনার যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট রিলেটেড কে কোন ধরনের অ্যাড রান করছে। কিভাবে করবেন দেখেন, এই যে সার্চ অ্যাডস, আপনি এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে পারবেন, তারপরে অ্যাড ক্যাটাগরি খুঁজে পাবেন এখান থেকে, এই যে তারপরে এখানে চুজ অ্যান অ্যাড ক্যাটাগরি, হ্যাঁ আমি হচ্ছে এখান থেকে অল অ্যাডস দেবো, এটা বাংলাদেশ থাকবে, এবং সার্চ বাই কিওয়ার্ড, এখানে আমি হচ্ছে টেক লিখে সার্চ করি অথবা ফুড লিখে সার্চ করি। সাপোজ আমি ফুড লিখে সার্চ করলাম, অর্থাৎ আমি বাংলাদেশে ফুড রিলেটেড যে অ্যাডগুলো রান করা হয়েছে সেই অ্যাডগুলো আমি দেখতে চাচ্ছি। এই অ্যাডগুলো দেখলে আপনি অনেক আইডিয়া পাবেন যে আপনার অ্যাডগুলো আসলে কেমনভাবে তৈরি করা উচিত, বা হচ্ছে যে অ্যাডগুলো কোন কোন অ্যাডগুলো বর্তমানে চালু আছে। হ্যাঁ, এখানে দেখেন কত বলছে, 50,000 রেজাল্ট আছে, লঞ্চড ইন মে 2024, 2024 সালে মে মাসের, মানে 2024 সালের মে মাসে এই অ্যাডগুলো লঞ্চ হয়েছে। এবং দেখেন লাইব্রেরি আইডি কত, অ্যাক্টিভ আছে কিনা, তারপর স্টার্টেড রানিং অন এত প্ল্যাটফর্ম, কোন কোন প্ল্যাটফর্মে চলছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, অডিয়েন্স নেটওয়ার্ক এবং মেসেঞ্জার, এবং 2 ads use this creative and text. হ্যাঁ, তারপরে এটা, এই যে দেখেন এখানে অ্যাডের এই যে গ্রাম্য ফুড, হ্যাঁ স্পন্সর্ড, এরকমভাবে এটা দিয়েছে। হ্যাঁ, তারপর আপনি যদি এখান থেকে যদি সি সামারি ডিটেলসে যান, এখান থেকে আরও কিছু ডিটেলস দেখতে পারবেন, এই যে অ্যাবাউট this ads. হ্যাঁ, তারপরে এখানে এই যে অ্যাডের হচ্ছে যে যাবতীয় যে কেমনভাবে দেখা যায়, সি অ্যাড ডিটেলসে ক্লিক করলে আপনি আরও কিছু ডিটেলস এখানে পাবেন। এই যে কি টেক্সট তারা দিয়েছে, তারপরে হচ্ছে কি ভিডিও দিয়েছে, এখানে ভিডিও আছে, হ্যাঁ। তারপরে এখানে তারা হোয়াটসঅ্যাপ দিয়েছে, ওটার কথাই বলছে। হ্যাঁ, তো এখান থেকে আপনি যদি স্ক্রল করেন এখানে ফুড রিলেটেড প্রচুর পরিমাণ যত ধরনের অ্যাডস আছে মানে রান করা হয়েছে, আপনি যদিও এটাকে ফিল্টার করতে পারবেন পরবর্তীতে, এখান থেকে আপনি এগুলো পেয়ে যাবেন। এই যে হ্যাঁ অনেক আছে। আচ্ছা ঠিক আছে, এখান থেকে আপনারা এগুলো দেখে নেবেন। এখন আমরা যেখানে যাব, আমরা টুল সম্পর্কে জানলাম। ওকে, অ্যাড রান করার জন্য আর্কিটেকচারটা কি হবে বা অ্যাড রান করার জন্য আমাদের কোন স্টেপগুলো ফলো করতে হয়, আমরা একটু এখানে খেয়াল করব যেটা, সেটা হচ্ছে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট বা প্রোফাইল লাগে, যেটা আমরা সবাই জানি। সেই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে আমরা বিজনেস ম্যানেজার বা বিজনেস অ্যাকাউন্ট বা হচ্ছে বিজনেস পোর্টফোলিও ক্রিয়েট করি অথবা অ্যাক্সেস নেই, মানে এগুলোর হচ্ছে আমরা অন্য পিপলের কাছ থেকে অ্যাক্সেস নেই। হ্যাঁ ওকে, আচ্ছা, তারপরে অ্যাড অ্যাকাউন্ট, বিজনেস ম্যানেজারের মধ্যে আমাদের অ্যাড অ্যাকাউন্ট থাকে, অ্যাড অ্যাকাউন্টও আমরা তৈরি করতে পারি, অথবা ওই বিজনেস ম্যানেজারের মধ্যে যদি থেকে থাকে সেটার অ্যাক্সেস আমরা পেয়ে যাই। এবং এরপরে অ্যাড ম্যানেজার থেকে আমরা কি করি, অ্যাডটাকে রান করি, মানে ক্রিয়েট করি, এবং লাস্টলি হচ্ছে পাবলিশ করি। এবং একই সাথে হচ্ছে আমাদের এই বিজনেস পোর্টফোলিওর মধ্যে পেজ থাকে, অ্যাসেট থাকে। তো চলুন আমরা এগুলো একটু দেখে আসি। আমরা একটা বিজনেস ম্যানেজারে যাব এখন। আমরা একটা বিজনেস ম্যানেজার আসলাম, এটা আমাদের বিজনেস ম্যানেজার। এখান থেকে আমরা কি করব, আপনারা যেটা করবেন, এই যে এখান থেকে তো আপনারা বিজনেস ম্যানেজার সুইচ করতে পারবেন। এখান থেকে আপনারা যেটা করবেন, নিচের দিকে চলে আসবেন, স্ক্রল করে এসে এখান থেকে বিজনেস সেটিংসে ক্লিক করবেন। বিজনেস সেটিংসে ক্লিক করার পরে এখানে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে এবং এখানে আপনারা যেটা দেখবেন, এখানে এই যে দেখেন ইউজার, তারপরে আছে account, data source, brand safety, এগুলো সাধারণত লাগে না, এগুলো বেশি লাগে না, বেশি লাগে হচ্ছে ইউজার অ্যাকাউন্ট এবং ডাটা সোর্স পিক্সেলের জন্য। ইউজারে কী কী আছে, এই যে পিপল, পার্টনার, সিস্টেম ইউজার। তারপর হচ্ছে অ্যাকাউন্টসের মধ্যে page, ad account, business asset group, app, Instagram account, WhatsApp account, shops ইত্যাদি বিষয়। হ্যাঁ, তো এটার কথাই বলছিলাম যে আমরা কি করব, যে অ্যাড রান যখন করতে যাব তখন আমাদের এই স্টেপগুলোই ফলো করতে হবে। ওকে, সো বিষয়টা হচ্ছে এরকম, যদি আপনি নিজের জন্য অ্যাড ক্রিয়েট করেন, নিজের বিজনেসের জন্য, সেক্ষেত্রে আপনি নিজে বিজনেস ম্যানেজার ক্রিয়েট করবেন, বিজনেস পোর্টফোলিও আর কি, বিজনেস ম্যানেজার ক্রিয়েট করে সেখানে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি অ্যাড রান করবেন। আর যদি আরেকজনেরটা করেন বা আরেকজনের বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস নিয়ে তার জন্য কাজ করেন, সেক্ষেত্রে তার বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস নিয়ে নেবেন, তার মধ্যে অলরেডি বলবেন যে এগুলো অ্যাড করে দিতে, না করে দিলে আপনি করে নেবেন, অ্যাকাউন্ট সবই থাকবে, যে পেজ, অ্যাড অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ। তখন এখান থেকে আপনি জাস্ট হচ্ছে অ্যাড রান করবেন। ওকে, সো আমরা অ্যাড কিভাবে রান করব, হ্যাঁ সেটা আমরা এখন একটু দেখি। ওকে, অ্যাড রান করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে অ্যাকাউন্টস থেকে এই যে অ্যাড অ্যাকাউন্টসে যাব আমরা। অ্যাড অ্যাকাউন্টস থেকে আমরা এই যে ওপেন ইন অ্যাডস ম্যানেজারে ক্লিক করব। তার মানে আমরা যখন অ্যাড ক্রিয়েট করব, ফাইনালি আমরা যখন অ্যাড ক্রিয়েশনের দিকে যাব, তখন আমাদের এই অ্যাড অ্যাকাউন্ট থেকেই হচ্ছে অ্যাডস ম্যানেজারে যেতে হবে, কারণ এই অ্যাড অ্যাকাউন্টের সাথে আমাদের একটা পেমেন্ট ডিটেলস অ্যাড করা আছে। সেই পেমেন্ট ডিটেলস থেকে বা পেমেন্ট যে গেটওয়ে, বা আমরা যদি ডেবিট বা ক্রেডিট কার্ডের কথা বলি, সেখান থেকে এখান থেকে পেমেন্টটা কাটবে। কারণ আমরা যদি পেমেন্ট না করি সেক্ষেত্রে অ্যাড তো রান হবে না। সো আমরা কি করব, আমরা এখান থেকে ওপেন ইন অ্যাডস ম্যানেজারে যাবো, এটা খেয়াল রাখবেন। যাওয়ার পরে আমাদের এই যে লোডিং your ad account, আমাদের অ্যাড অ্যাকাউন্টটা লোড হচ্ছে। ওকে, এই যে আমাদের অ্যাড ক্রিয়েট করার ফাইনাল যে ইন্টারফেস সেটা, হ্যাঁ এখান থেকে আমরা এই যে ক্রিয়েটে ক্লিক করে অ্যাড ক্রিয়েট করব। এখানে আপনি অনেক বিষয় পাবেন, এখানে হচ্ছে যে ক্যাম্পেইনগুলো রান করা হবে সেগুলো পাবেন, তার ডেলিভারি, তারপর bid strategy, budget, attribution settings, result, অনেক যাবতীয় ইনফরমেশন আপনি এখান থেকে হচ্ছে পেয়ে যাবেন। ওকে, সো আমরা কি করব, আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পরে এই যে এখানে ক্যাম্পেইন অবজেক্টিভ দিতে বলবে, awareness, traffic, engagement, lead, app promotion, sales, অমুক তমুক অনেকগুলো আছে। আচ্ছা, এগুলো সম্পর্কে আমরা জানবো। এখন এগুলো সম্পর্কে জানার আগে আমরা যেটা করবো, আজকের ভিডিওতে আমরা ওই অ্যাড অবজেক্টিভ সম্পর্কে জানবো। এরপরে অ্যাড ক্রিয়েট করতে গেলে আমাদের কি প্রয়োজন হয়, তিনটি অ্যাড সেটের প্রয়োজন হয়, সেগুলো আমরা যদি এই ভিডিওতে পারি কভার করব, আর না পারলে আমরা পরের ভিডিওতে এটা কভার করব। ওকে, যে অ্যাড ক্যাম্পেইনের আমরা হচ্ছে এটাকে একটু বোল্ড করে রাখি। আচ্ছা, সো আচ্ছা, এই তিনটি বিষয় আগে জেনে নিলে প্র্যাকটিক্যালি আমাদের সুবিধা হবে। তো আমরা যখন অ্যাড ক্রিয়েট করতে যাব, তো যাই মানে শুরু করব বা অ্যাড ক্রিয়েট করতে যাব, তখন আমাদের ক্যাম্পেইন অবজেক্টিভ চাইবে। তো ক্যাম্পেইন অবজেক্টিভটা কি? ক্যাম্পেইন অবজেক্টিভটা হচ্ছে আমি যে অ্যাডটা রান করছি বা আমি যে অ্যাড ক্রিয়েট করছি সেটার আসলে উদ্দেশ্যটা কি, লক্ষ্যটা কি। যেমন হচ্ছে ফেসবুকই বলে দিচ্ছে যে এই যে অ্যাওয়ারনেস অবজেক্টিভ, এর উদ্দেশ্যটা কি, কেন এটা আমরা দিতে পারি। অ্যাওয়ারনেস ভালো কিসের জন্য? রিচের জন্য, মানুষের কাছে বেশি পৌঁছানোর জন্য, ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য এবং ভিডিও ভিউয়ের জন্য। ওকে, তার মানে আমাদের যদি কোনো প্রোডাক্ট থাকে যেটা সম্পর্কে আমরা কি করতে চাই, মানুষকে অ্যাওয়ার করতে চাই যে হ্যাঁ দেখো আমার এরকম একটা প্রোডাক্ট আছে, আমি চাই তুমি এটা সম্পর্কে জানো, আমি আগামী দিনে আরও আরও ভালো প্রোডাক্ট নিয়ে আসবো। এটা হচ্ছে আমাদের অ্যাওয়ারনেস।
যদি আপনি নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করেন বা আপনার যদি নতুন ব্র্যান্ড হয়ে থাকে, আপনাকে প্রথমে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করতে হবে, কারণ শুরুতেই আপনার যে ব্র্যান্ড আছে সেটাকে তো কেউ চেনে না, ওই প্রোডাক্ট কেউ কিনতে চাইবে না। এই জন্য আপনাকে অ্যাওয়ারনেস প্রথমে ক্রিয়েট করতে হবে। সো আমরা যে লেয়ার্ড অ্যাডের কথা বলি, সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, প্রথমে কিছু অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাতে হবে এবং এরপরে আপনাকে হচ্ছে আপনি সেলস ক্যাম্পেইন চালাতে পারেন, মানে এই যে ক্যাম্পেইন অবজেক্টিভে সেলস দিতে পারেন বা এঙ্গেজমেন্ট না, আপনি তারপরে ট্রাফিক বা অ্যাপ প্রমোশন যেটা আপনার প্রয়োজন হয়, মানে সুইটেবল হয়। আচ্ছা, তাহলে অ্যাওয়ারনেস কী জন্য আপনি সিলেক্ট করবেন? যদি আপনি চান যে আপনার প্রোডাক্ট মানুষের কাছে রিচ করুক, মানে পৌঁছাক, ব্র্যান্ড অ্যাওয়ারনেস তৈরি হোক, ভিডিওর ভিউ বাড়ুক ইত্যাদি। নেক্সট হচ্ছে ট্রাফিক। আপনি যদি ওয়েবসাইটে ট্রাফিক চান, যেমন হচ্ছে ট্রাফিক কিসের জন্য, মানে আমরা অনেক সময় দেখি যে কিছু কিছু অ্যাড রান করা হয় যে অ্যাডগুলোতে কোনো একটা লিঙ্ক দিয়ে দেওয়া হয় এবং ওই লিঙ্কে আমরা চাই যে কেউ গিয়ে ভিজিট করুক। ওয়েবসাইটের লিঙ্ক হতে পারে, তারপরে হচ্ছে যে কোনো ভিডিওর লিঙ্ক হতে পারে, অথবা কোনো প্রোডাক্টের লিঙ্ক হতে পারে, যে কোনো লিঙ্ক। কেন এটা ভালো, মানে এই ক্যাম্পেইন অবজেক্টিভটা বলা হচ্ছে ট্রাফিক ক্যাম্পেইন অবজেক্টিভটা লিঙ্ক ক্লিক করানোর জন্য ভালো এবং ল্যান্ডিং পেজ ভিউর জন্য ভালো। ল্যান্ডিং পেজ ভিউ বলতে আমরা যেটা জানি যে ল্যান্ডিং পেজের ক্ষেত্রে আমরা কি করি, যে আমাদের একটা ডেডিকেটেড পেজ থাকে যেটাকে আমরা ল্যান্ডিং পেজ বলি, ওখানে হচ্ছে আমরা আমাদের অডিয়েন্সকে নিয়ে যেতে চাই, মানে আমাদের কাস্টমারকে। তারপরে হচ্ছে মেসেঞ্জারের জন্য ভালো, মেসেঞ্জারের ট্রাফিক নিয়ে যাওয়া, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপের ট্রাফিক নিয়ে যাওয়া, কল জেনারেট করার জন্য এটাও ভালো। আচ্ছা, নেক্সট হচ্ছে এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট কিসের জন্য ভালো? সেটা হচ্ছে মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ। এঙ্গেজমেন্ট মানে হচ্ছে আমরা যদি বেশি মেসেজ পেতে চাই, পারচেজ মানে সেল পেতে চাই, মেসেজিংয়ের মাধ্যমে ভিডিও ভিউ বাড়াতে চাই, পোস্টের এঙ্গেজমেন্ট বাড়াতে চাই, পেজ লাইক বাড়াতে চাই, বা ইভেন্টের রেসপন্স বাড়াতে চাই, সেক্ষেত্রে এটা আমাদের ভালো। তো এখানে কি কি থাকে দেখেন, এঙ্গেজমেন্টের মধ্যে আমাদের যেটা যেটা আছে, এই যে post engagement, video view, conversion এবং কলসের জন্য। এঙ্গেজমেন্টও অনেকে রান করে থাকে, যে তারা হয়তো এরকম হয় যে শুরুতে সেল চায় না, তারা চায় যে হ্যাঁ আমার যে প্রোডাক্ট সেটা সম্পর্কে মানুষ জানুক, যে আমার প্রোডাক্ট হচ্ছে এটা এটা এটা। নেক্সট হচ্ছে লিডস। আপনি যদি লিড কালেক্ট করতে চান, যেমন হচ্ছে ইনস্ট্যান্ট ফর্ম পূরণ করার জন্য, যেমন আপনার অ্যাডের মাধ্যমে আপনি কি চান যে বিভিন্ন রকমের ইনফরমেশন কালেক্ট করতে চান, তারপর হচ্ছে মেসেঞ্জার এবং ইনস্টাগ্রামের মাধ্যমে ইনফরমেশন কালেক্ট করতে চান, কনভার্সন করাতে চান বা কলসের জন্য, এটাও ভালো লিডস কালেক্টের জন্য। অ্যাপ প্রমোশন, অ্যাপ ইনস্টল করানোর জন্য বা অ্যাপ ইভেন্টের জন্য। অনেক সময় দেখবেন যে কিছু কিছু অ্যাডে থাকে যে ইনস্টল নাও, এরকম একটা বাটন অ্যাড করে দেওয়া হয়, তার মানে ওই অ্যাড রান করা হচ্ছে অ্যাপ প্রমোশন করার জন্য, অ্যাপ ইনস্টল করার জন্য বা অ্যাপের ইভেন্টে পিপলদের কানেক্ট করার জন্য। এরপরে আছে সেলস, অনেক গুরুত্বপূর্ণ একটা ক্যাম্পেইন অবজেক্টিভ এই সেলস। সেটা হচ্ছে সেলস হচ্ছে কনভার্সনের জন্য ভালো, মানে সেল বাড়ানোর জন্য, ক্যাটালগ সেল করার জন্য, মানে যে কোনো ধরনের প্রোডাক্ট। তারপরে হচ্ছে মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেল বাড়ানো, মেসেজিংয়ের মাধ্যমে এবং কলসের জন্য। তো এই হচ্ছে ক্যাম্পেইনের অবজেক্টিভ। এখন এখানে আপনাকে কি করতে হবে, যে কোনো একটা অবজেক্টিভ, ক্যাম্পেইন অবজেক্টিভ সিলেক্ট করতে হবে। সো আমি এখানে ক্লিক করলে এখানে কন্টিনিউর অপশন আসবে। হ্যাঁ, সো আমাদের এই ক্যাম্পেইন অবজেক্টিভ সম্পর্কে আমরা আজকের এই যে লেসন, মানে আজকের এই ভিডিওতে আমরা কিন্তু এটা জানলাম। হ্যাঁ, এখন আমরা এখানে একটা জিনিস একটু অ্যাড করব, সেটা হচ্ছে ক্যাম্পেইন অবজেক্টিভ, তাই না? আমাদের এটা হচ্ছে ক্যাম্পেইন অবজেক্টিভটা আমরা একটু লিখব, ক্যাম্পেইন অবজেক্টিভ। হ্যাঁ, ক্যাম্পেইন অবজেক্টিভের মধ্যে আমাদের কোন কোন বিষয়গুলো ছিল আমরা এটা একটু লিখি। অ্যাওয়ারনেস, তারপরে হচ্ছে traffic engagement leads, traffic engagement leads, তারপরে হচ্ছে আমাদের আছে এখানে app promotion sales, app promotion এবং হচ্ছে আমাদের সেলস। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা দেব হচ্ছে অ্যাপ প্রমোশন, অ্যাপ প্রমোশন এবং হচ্ছে সেলস। ওকে, তো এই হচ্ছে আমাদের ক্যাম্পেইন অবজেক্টিভ। তো এখন আমি একটা ক্যাম্পেইন রান করতে গেলে কি করব? আমরা তো ক্যাম্পেইন ক্রিয়েট করার জন্য এসেছি। আমি একটা ক্যাম্পেইন অবজেক্টিভ সিলেক্ট করব। এই ক্যাম্পেইন অবজেক্টিভ আপনাদের নিজস্ব অবজেক্টিভের উপরে বা কি জন্য আপনারা অ্যাড রান করতে চান তার উপর নির্ভর করে এটা চেঞ্জ হবে বা এটা আপনাদের সিলেক্ট করতে হবে। এরপরে আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাবে এবং এখানে এই যে আপনারা দেখছেন, এখানে এই যে তিনটি অ্যাড সেটের কথা বলেছিলাম আমরা, এই যে সেগুলো সম্পর্কে আমরা পরের ভিডিওতে জানবো। যেমন এখানে এই যে অ্যাড ক্যাম্পেইনের ক্ষেত্রে আমাদের অ্যাড ক্যাম্পেইন, তারপরে হচ্ছে আমাদের এই যে অ্যাড সেট যেটা আমরা বললাম, এবং হচ্ছে অ্যাড সেটের পরে হচ্ছে যে অ্যাড ক্রিয়েটিভস। হ্যাঁ, এগুলো সম্পর্কে আমরা নেক্সট ভিডিওতে জানবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।